হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, আজকে আমি এরকম কুশন কভার কিছু বানিয়েছি, বানিয়ে তাতে আমি পেন্টিং করেছি, তো সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে বলবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন কি আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেমন দেখুন, এই কুশনগুলো আমি প্রথমেই তৈরি করে নিয়েছি। তো আমার এটা তৈরি করার আগে পেন্টিংটা করে নিলে বেশি ভালো হতো, কারণ পরে অনেক অসুবিধা হয়েছে। তো দেখুন, চারিদিকে লেস লাগিয়েছি, এগুলো রেডিমেড লেস পাওয়া যায়। আর পিছনে আমি চেন সিস্টেমের করেছি। আর যে এই কাপড়টা যে ব্যবহার করেছি এটা হচ্ছে পর্দা, আমরা যে এমনি পর্দা ব্যবহার করি, লং ক্রাসের হোয়াইট কালারের পর্দা। আর এইটা দেখুন আর এক রকমের লেস, এটাও লেস পাওয়া যায়। তো ওই লেসগুলোকে দিয়েই আমি 5টা রেডি করেছি, কারণ আমার 5 সিটার কুশন। তো এরকমভাবে আমি 5টাকে রেডি করেছি। করে আমি পিন্টারেস্ট থেকে কিছু ছবি আমি বেছে নিয়েছি। পুরো ওই রকমই না করলেও আমি ওই রকম টাইপেরই করার চেষ্টা করব, তো সেজন্য। তো দেখুন, প্রথমে আমি একটা ছবি, আমি প্রথমে এগুলো সব ফটো স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম, নিয়ে সেম টু সেম না হলেও একটুকু ওই রকম টাইপেরই আমি একটু পেন্সিল দিয়ে প্রথমে হালকা ড্র করে নিচ্ছি। পুরোটা করব না, কিছু কিছু জায়গায় করে নেব, পরে আমি আন্দাজে করে নেব। আর আমরা যারা পেন্টিং শিখিনি কোনোদিনও, এমনি নিজের থেকেই করি, টুকটাক করি একটু একটু, তাদের জন্য এটা খুবই উপকারী, কারণ এতে কোনো আর্টের ব্যাপার নেই, এমনি জাস্ট আপনি কালার ভরে দেবেন তো খুব সুন্দর হয়ে যাবে। দেখুন, আমি হালকা করে একটা ড্রয়িং করে নিয়েছি, নিয়ে এর ভিতরে আমি নিউজ পেপারকে মোটা করে ঢোকাচ্ছি, না হলে নিচের কাপড়ে লেগে যাওয়ার চান্স থাকবে। নিচের কাপড়ে লাগলেও অসুবিধা নেই, কিন্তু তবুও একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো লাগে সেই জন্য। তো প্রথমে পদ্ম ফুলগুলো করার জন্য আমি হোয়াইট কালার দিয়ে প্রথমে এগুলোকে পুরোটাতে আমি হোয়াইট কালার করে দিচ্ছি, দিয়ে তারপরে আমি সেট দেব, দিলেই একদম সুন্দর গোলাপ ফুলের পদ্ম ফুল, সরি পদ্ম ফুলের শেপ চলে আসবে। তো আপনারা এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তো এরকম নতুন নতুন আইডিয়া দেখতে পাবেন। আর এই রকম সব এখন ডিজাইন প্রচুর অনলাইনে, যেখানেই ফেসবুক যেখানেই যা খুলছি সব জায়গাতেই খুব দেখতে পাচ্ছি। তো আমারও মনে হলো যে যদি করতে পারি। দেখুন, হোয়াইট কালারের প্রথমে সব পাতাগুলো করে নিয়েছি, নিয়ে তারপরে একটু পিঙ্ক কালারের দিয়ে ছেড়ে দিচ্ছি, দিলে একটা হোয়াইট আর পিঙ্কের একটা পদ্ম ফুলের রঙটা চলে আসছে। তো এরকমভাবে আমি পদ্ম ফুলটাকে ড্রয়িং করে নিচ্ছি। দেখুন, এরকমভাবে পদ্ম ফুলের শেপ চলে আসছে। আর এবারে এইখানটাও করে নিচ্ছি, নিয়ে পুরো বাকি যে পদ্ম ফুলগুলো আছে সেগুলোকেও কমপ্লিট করে নেবো। তো আপনাদেরকে তো আর পুরোটা দেখাতে পারবো না, এটা আমি করতে আমার অনেক টাইম লেগেছে। তো আপনাদেরকে আমি ছোট ছোট ক্লিপ নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে ছোট ছোট এগুলো কলি, ছোট ছোট পাতা, আর এগুলো হচ্ছে যে পদ্ম ফুলের পাতা থাকে, তারপরে যেটা একদম যখন কুঁড়ি অবস্থায় থাকে সেই অবস্থায় যখন থাকে সেগুলোও কিছু সবুজ কালার, একদম একটা যেটা লাইট সবুজ সেই কালার, আর একটা ডার্ক বটল গ্রিন যেটা সেটা দিয়েও করছি। দুটোকে দিয়ে প্রথমে হালকা গ্রিনটা দিয়ে করছি, আর পরে যে বটল গ্রিনটা সেটা দিয়ে একটু শেড দিচ্ছি, তাহলে একটু এতে দেখতে ভালো লাগবে সেই জন্য। আর আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন যে কেমন কি করেছি, তবুও আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন, এটা হচ্ছে সেই যে পদ্ম ফুলটা যখন একদম ছোট থাকে, বেরোয় না ফুলটা, তখন যেরকম থাকে, আর উপরেরটা একটা পাতা মতো করেছিলাম। আর এরকম হালকা যেটা জিরো ব্রাশ, সেটা দিয়ে ডান্ডিগুলো সবুজ যে ডান্ডিগুলো সরু সরু করে এঁকে নেওয়ার চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে কি, নিজের হাতের জিনিস সরু হোক মোটা হোক যেমনই হোক, নিজের হাতে তৈরি করার মজাই আলাদা। কিছুদিন পর আপনি খারাপ হলে ফেলে দিতে পারবেন, আর কি কোনো কোনো জিনিস আপনি পয়সা দিয়ে কিনবেন, সেটা যতদিন না নষ্ট হয় ফেলতে পারবেন না। তো এই জন্য আমি সবসময় আমার মানে আমি ছোটো থেকেই আমার এইসব কাজ খুব ভালো লাগে, তো আমি সবসময় চেষ্টা করি নিজের হাতের জিনিস দিয়ে ঘর সাজানোর, তৈরি জিনিস দিয়ে ঘর সাজানোর। তো এরকম করেছি। আর এই পদ্ম ফুলটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে আউটলাইনটা আমি ব্ল্যাক কালারের 000 ব্রাশ দিয়ে এটা করে নিচ্ছি। আর আমি কি কি ব্রাশ ইউজ করেছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আমার রেডি হয়ে গেছে এইটা। আর এবারে সেকেন্ড ডিজাইনটা আমি এই কালারের করছি। তো এটা ডেজি ফুল, তো হোয়াইটের উপরে যদি হোয়াইট করি ভালো লাগবে না, সেই জন্য আমি অন্য কালারের করব। আর পুরো ফুলটা তো আমি ড্রয়িং করব না, যেখানে যেখানে করব সেখানে সেখানে আমি গোল গোল করে দাগ দিয়ে দিয়েছি। আর ডেজি ফুলটা আঁকাটা খুবই সোজা, শুধু এরকম করে একটু মোটা ব্রাশ দিয়ে এরকমভাবে টেনে নিলেই হবে। মানে ডগার দিক থেকে টানবো, মাঝখানের দিকে যাব, দিয়ে ফাঁকা ফাঁকা করে করে তারপরে মাঝখানে যেখানে যা লাগবে সেখানে করলেই। আর আপনারা যারা, আমরা যারা একদম ড্রয়িং জানি না, এক দুবার করলে এটা আয়ত্তে এসে যাবে। তো দেখুন, আমি এরকমভাবে করে নিচ্ছি। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন নিশ্চয়ই তাদের ভালো লাগছে, সেই জন্যই দেখছেন। তো তাহলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন কিছু দেখতে চাইলে সেটা নিচে কমেন্ট সেকশানে বলবেন, আমি অবশ্যই করে দেখাবার চেষ্টা করব। দেখুন, বলতে বলতে আমার ফুলটা কমপ্লিট হয়ে গেছে সব। আর আমি ডান্ডিগুলো এখানে এঁকে নিচ্ছি, আর আঁকিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আঁকছি, আর কিছু পাতা এঁকে দিচ্ছি, নাহলে নিচেটা একদম ফাঁকা লাগছিল। তো এরকম অনলাইন ওখানে যেটা আমরা পিন্টারেস্টে যেটা দেখেছি ওখানে সেলাইয়ের এগুলো কাজ ছিল, তো আমি এটাকেই ড্রয়িংয়ের মাধ্যমে করছি। ড্রয়িং করলে কি খুব তাড়াতাড়ি হয়। তো দেখুন, এরকমভাবে আমি পুরোটাই করে নিচ্ছি, আপনাদেরকে অল্প অল্প ক্লিপ শেয়ার করে দিচ্ছি। এবারে এই যে হলুদ কালারটা নিয়ে তো একটু শোকাতে টাইম দিতে হবে, দিয়ে মাঝখানটায় হলুদ কালার দিয়ে একটু এ করে নিচ্ছি, তাহলে দেখতে আরও এটা রিয়েলিস্টিক যেটা লাগবে, রিয়েলিস্টিক লাগবে। তো দেখুন এরকম হলুদ কালার দিয়ে মাঝখানটাতে আমি গোল যে মাঝখানটা করে নিচ্ছি, নিয়ে তার উপরে কালো কালার দিয়ে ডট করে দেবো। তাহলে একদম মানে যে ফুলের যে এর মধ্যে যে কালো কালো দাগ থাকে সেটাও দেখে খুব সুন্দর লাগবে। আর কাছ থেকে তো এটা খুবই সুন্দর লাগছিল, আপনাদের ছবিতে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু কাছ থেকে এটা খুবই সুন্দর লাগছে। আর দেখুন এটা আমি পেন্সিলে যে ব্রাশগুলো ব্যবহার করছি তার পিছন দিকে যে শক্ত মতো অংশটা আছে ওটা দিয়ে আমি এই ডটগুলো দিচ্ছি, দিলে ডটটা ভালোভাবে হচ্ছে। আর একটু শুকিয়ে শুকিয়ে করতে হবে, না হলে ভিজের উপরে ভিজে করলে কালারটা মিক্সড হয়ে যাওয়ার চান্স থাকে। তো দেখুন 3 নম্বর ডিজাইনটা আমি এইটা করছি, মানে এগুলো খুবই ইজি, শুধু একটু হাতে স্কেচ করে নিয়েছি, নিয়ে এক একটা এক এক কালার দিয়ে ভরে দিচ্ছি। আমার তো এখানে কোনো শেডের ব্যাপার নেই, তো আমার যেমন ভালো লাগছে আমি সেরকমভাবে করছি। তো আপনাদের কেমন লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন। দেখুন এরকমভাবে কতগুলো পদ্ম ফুল, এটা একটা গোল ফুল, এটা এমনি ফুলের মতোই পাতা ছড়ানো টাইপের ছিল, তো সেরকম যেমন ইচ্ছে হচ্ছে করে নিচ্ছি। আর দেখুন এতে এই যে এরকম লম্বা করে এটা একটু করার চেষ্টা করছে, এগুলো একটু হালকা কালার, একদম কালারগুলো খুবই হালকা, ডিপ ডিপ কালার ভালো লাগে, কিন্তু সবগুলোই ডিপ হয়ে যাচ্ছিলো বলে কিছুটা হালকা কালার দিয়েও করেছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার সাথে থাকবেন, এরকম নতুন নতুন আইডিয়া আপনারা দেখতে পাবেন। আরও নতুন কিছু শিখতে চাইলে কি দেখতে চাইলে বলবেন, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখুন এটা হয়ে গেছে। এবার কিছু ডান্ডি পাতা এরকম সব করতে হবে, না হলে গাছ ফুলটা এমনি দেখতে অতটা এ লাগছে না। আর সরু ব্রাশ দিয়ে করছি এগুলো। আর এই কালারগুলো অনেক দিন ছিল বলে অনেকটা গাঢ় হয়ে গেছে, তো কালারগুলোকে লিকুইড একটু ভালো পাতলা করার জন্য এর মিডিয়েটার পাওয়া যায়, মিডিয়াম পাওয়া যায়, তো মিডিয়ামটা নিয়ে মিশিয়ে দিলে সুন্দর হয়। আর কিছুটা এরকম এ করার জন্য এরকমভাবে ডট ডট দিয়ে দিচ্ছি, দিলে এগুলোকে আরও দেখতে সুন্দর লাগছে। তো দেখুন এইটাও আমার রেডি হয়ে গেল। তো কোনটা ভালো লাগছে আপনারা নিচে কমেন্ট সেকশানে বলবেন।
আর এটা হচ্ছে 4 নম্বর কুশন। তো এটাতে কি করব, প্রথমে এটাকে 4 ভাঁজ করে নিয়ে এটায় আমি মিডিলটা এর আমি মার্ক করে নিয়েছি। নিয়ে একটা আমি এমনি কলিনের বোতলে জল নিয়ে প্রথমে জল স্প্রে করে দিচ্ছি। আর নিচে আমি অবশ্যই পেপার দিয়েছি, পেপার না দিলে হবে না, সবগুলোতেই আমি পেপার দিয়ে করেছি। তো এরকম করে নিয়েছি। নিয়ে দেখুন শুধু মোটা ব্রাশ দিয়ে ফেব্রিক কালার দিয়ে এটা আমি বরফি স্টাইল টাইপের বানাচ্ছি, চৌকানো টাইপের। তো এরকম এক একটা কালারের বানাচ্ছি। বানালে কি এটা ওই যেমন আমরা বাটিক করি, বাটিক করলে যেমন কালারটা স্প্রেড হয়ে চারিদিকে ছড়িয়ে যায় বাঁধনি, সেরকম টাইপের এটা বাঁধনি স্টাইল টাইপের স্টাইলটা আসছে। দেখুন এরকম এক একটা কালার দিয়ে করছি, করতেই দেখুন কালারটা আস্তে আস্তে কিন্তু ছড়িয়ে যাচ্ছে, যেহেতু প্রথমেই আমি জল দিয়েছি সেই জন্য। প্রথমে লাল, হলুদ, ব্লু, গ্রিন সব কালারই আমি একটু একটু যেটা আমার যতটা জায়গা হচ্ছে সেই হিসাবে এক একবার এক এক কালার ইউজ করছি। আর বর্ডারের সঙ্গে একটু সামঞ্জস্য রেখে করছি, তাহলে কি জিনিসটা আরও দেখতে সুন্দর হবে। এটা পিঙ্ক কালার, প্রথমে এটা লাল ছিল, এটা পিঙ্ক কালার। আর এটা বেগুনি কালার দিচ্ছি লাস্ট কালারটা। দেখুন কেমন ছড়িয়ে গেছে। আর এর উপরে আরও যদি ছড়াতে চান আর একটু স্প্রে করে দিলে আরও এটাকে ভালো করে ছড়ানো হয়ে যাবে। দেখুন একদম ছড়িয়ে যখন এটা লাস্ট হয়েছে এরকম অবস্থায় এটা পৌঁছেছে। আর এটাতে আমি গোল করে আরেকটা যে কুশন আছে কভার, সেটা আমি গোল করে দিচ্ছি। প্রথমে বেগুনি দিয়েছি, তারপরে সবুজ দিচ্ছি। এটা গোল স্টাইল, সেটা যেমন বরফি স্টাইল ছিল, এটা গোল স্টাইলের হচ্ছে। আর এগুলো খুবই ইজি, যে কেউ করতে পারবে। দেখুন আর একটু উপর থেকে জল স্প্রে করে দিচ্ছি, দিলে জিনিসটা আরও একদম ভালো করে ছড়িয়ে যাচ্ছে। দেখতে আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে বলবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন কিছু দেখতে চাইলে আমাকে বলবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।